প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আসমা। আসমার বিয়ে শাদী হয়নি, কিন্তু আসমা শাড়ি পরতে খুব ভালোবাসে। এই জন্য আসমা তার বান্ধবীর শাড়ি পরে এসেছেন, কারণ আসমার নিজের কোনো শাড়ি নেই, কারণ আসমারা খুবই হতদরিদ্র পরিবারের মেয়ে। তো আসমা এখন ইউটিউবে এসেছে ভালো একটা জীবনসঙ্গীর আশায়, কারণ আসমার যারাই বিয়ে করতে আসে তারাই যৌতুক চায়। তার মধ্যে আসমার পরিবারের বাবা নেই, মা আছে, ছোট একটা ভাই আছে। আসমা বিয়ে শাদীর জন্য অনেক চেষ্টা করছে, কিন্তু হচ্ছে না। তার মা যখনই কাউকে প্রস্তাব দেয় বিয়ে, তারাই শুধু যৌতুক চায়। এর জন্য তার বিয়েটা বারবার ভেঙে যাচ্ছে। কি করবে, গরিব ঘরে জন্ম নিয়েছে। তো এখন আসমা চাচ্ছে ভালো একটা মানুষ, যে তার সুখে দুঃখে পাশে থাকবে, তাকে কখনো ছেড়ে যাবে না, শুধু তাকেই ভালোবাসবে। এমন একটা মানুষ পেলে আসমা বিয়ে শাদী করতে রাজি আছে। আসমার ব্যক্তিগত কোনো পছন্দ নেই। আসমাকে যে আপন করবে আসমা তার কাছেই যাবে। আসমা কখনো প্রেম ভালোবাসা করেনি। আসমা পড়াশোনা খুব ইচ্ছা ছিল, কিন্তু আসমার একটি কথা, হয়তো পড়াশোনা করতে পারেনি, কিন্তু স্বামীর ঘরে গিয়ে সব কাজ আমি একাই করতে পারবো। স্বামীর পরিবারে যদি যৌথ ফ্যামিলি হয়, সব কিছু আমি একাই সামলে নিতে পারবো। তো দর্শক, প্রেম ভালোবাসার সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।